টয়োটা এলিয়ন গাড়ি আপনারা জানেন যে 2021 হচ্ছে লাস্ট মডেল। 2021 মডেলের এই টয়োটা এলিয়ন গাড়ি যদি আপনি এখন নতুন কিনেন তাহলে আপনার লাগবে মেবি 50 লাখ টাকার মতো রেজিস্ট্রেশন সহ। আর আমি আসলে আজকে যে গাড়িটা দেখাবো এটা আপনার ওই 2021 মডেলের মতোই লুক, কিন্তু গাড়ি পাবেন অর্ধেক দামে, অর্ধেকেরও কম দামে। মানে 48 লাখ টাকার গাড়ির মজা বা ফিল বা ভাব আপনি পাবেন অনলি 20 লাখ টাকার গাড়িতে। 20 লাখ টাকার একটু বেশি হলে গাড়ি দিয়ে দিবে। প্রিয় দর্শক, আমরা আছি এই মুহূর্তে আইবিএম অটোমোবাইলসে। অনেকদিন পরে আসলাম সংসদ ভবনের পূর্ব পাশে খেজুর বাগান মসজিদের সাথে পিকাডেলি চাইনিজ রেস্টুরেন্ট আছে যে আমার হাতের ডানে। তো এই লাইভে কিন্তু আপনারা অনেকগুলো গাড়ি পাবেন, যেখানে এই এলিয়ন গাড়িটা পাবেন অনলি 20 লাখ প্লাস বাজেটে। একটা এক্সট্রেল গাড়ি আছে সানরুফ সহ, যাদের এক্সট্রেল সানরুফ সহ দরকার, ব্যাগডালা অটো দরকার, আজকে এটা পাবেন 25 লাখ টাকার বাজেট থাকলে।
জি,
এই মুহূর্তে আমরা শোরুমের বাইরে আছি, বাট ভিতরে আপনাদের জন্য এক্স করোলা আছে, একোয়া আছে, গ্র্যান্ড ক্রেতা আছে, ফিল্ডার আছে, অনেক অনেক গাড়ি আছে। শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন, আর ভিডিওটা ক্লিয়ার কিনা, সাউন্ডটা স্পষ্ট কিনা একটু কমেন্টস করে জানান। আমার পিছনে আছে শিশির ভাই। তো শিশির ভাই থাকবে পুরো লাইভে।
আসসালামু আলাইকুম।
আমি যা শুরু করলাম। ভাইয়া কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
অনেক ভালো আছি। রেড ওয়াইন কালার, লোভনীয় কালার এবং এলিয়ন প্রিমিয়ার মধ্যে সবচেয়ে হটকেক কালার।
জি, Hot cake colour.
এই গাড়িটা আপনার অনলি
20,85,000 টাকা দাম দিছি, সামান্য কিছু নেগোশিয়েবল হবে,
20,85,000 টাকা, রাইট? 20 লক্ষ 85-র পরেও আবার দামাদামি করা যাবে। ওকে, গাড়িটা একটু দেখেন।
দামাদামি করা যাবে।
যদি কেউ এলিয়ন চান 2018, 19, 20, 21 মডেল, ওই গাড়ির ইয়েস, ওই গাড়ির যে ফিল, এই গাড়ির ফিলও প্রায় সেম, দেখতে একই রকম, সিটও একই রকম, বাহিরের চেহারা সেম, তবে দাম অর্ধেক এরকম।
ভিতরে বাইরে শেপ শেপ দাও। জি, কম।
20,85,000 টাকা হলে আজকে এই এলিয়নটা পাবেন। আসতে হবে আইবিএম অটোমোবাইলসে।
জি,
দেখেন, এতক্ষণ বলতেছিলাম না 18, 19, 20, 21-এর গল্প। এই গাড়িটার মডেল হচ্ছে মূলত 2011, 10, 10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, ফেসলিফট করা আছে।
10-এর রেজিস্ট্রেশন 12-তে, 33 সিরিয়াল। জি, ফুল।
এবং এই গাড়িটার ফেসলিফট করার কারণে এখন দেখে মনে হয় 18, 19, 20-এর মডেল।
জি,
টায়ারের কন্ডিশন অলমোস্ট নিউ।
নিউ
তো এই গাড়িটা আমরা আপনাদেরকে দিব 20,85,000 টাকা আস্কিং প্রাইস, আসলে একটু কমবে।
25টা।
25টা টেন্ডেড প্লেয়ার সব লাগানো আছে এবং 2018-20-এর সিট কভারই করা আছে, সাইডের প্যাডও বিস্কিট করা আছে।
জি,
এটা আপনার ফেসলিফট করা হয়েছে, শখে শখে করা হয়েছে।
শখে
যার গাড়ি উনি চাইছে যে আমার গাড়ির দাম অর্ধেক হোক, আমি চাই একটু দামি গাড়ির লুক নিতে, মানে 18, 19, 20-এর মডেলের লুক নিতে।
অর্ধেক হোক আর যাই হোক, উনি মানে খুব ফ্রেশ ভাবে চালাইছেন।
ঠিক আছে, শুধু বাম্পার লাগাবেন, নাম ট্রান্সফার করবেন, এছাড়া আর এই গাড়িতে কোনো কাজ নাই।
হ্যাঁ, আর কোনো কাজ নেই, পেপার সব আপডেট আছে।
ওকে, তাহলে 20,85,000 টাকা, এলিয়ন 10-এর মডেল, 10-এর মডেল, 20-এর 21-এর লুক।
85 আস্কিং আর কি। 10 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 12-তে রেজিস্ট্রেশন। জি, সেরকম একটা গাড়ি,
ওকে শিশির ভাই, এক্সট্রেল গাড়িটা দেখেন, এই গাড়িটা অনেক ভালো একটা গাড়ি, মডেল 16।
2016-র মডেল ভাই, রেজিস্ট্রেশন 19-এ, একদম লস, 4 লাখ টাকা লসে দিয়ে দেবো, 4 লাখ।
এই গাড়িটা মনে লস করছেন, একদম লস। হ্যাঁ, 4 লাখ লস। এই গাড়ি আমি 31 লাখ টাকা ভিডিও করছিলাম, 31 লাখ টাকা আমি ভিডিও করছিলাম, আর এখন এটার দাম দিব আমরা অনলি 25 লক্ষ 85,000, 25,85,000 টাকায় দিব সানরুফ সহ একটা এক্সট্রেল।
জি, 85। সহ
ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, এবং এই গাড়িটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, এই যে পুশ। তো আমার কাছে যেটা মনে হয়, এই গাড়িটা আপনি সরাসরি টেস্ট ড্রাইভ না দিয়ে নিয়েন না, কারণ গাড়িটা কতটুকু ভালো এটা টেস্ট না করলে আপনি বুঝবেন না।
বুঝবেন না, গাড়ি সেরকম ফ্রেশ,
360 ক্যামেরা আছে, প্রজেকশন লাইট আছে।
সানরুফ মুন্ডুপ ব্যাকডালা পাওয়ার, 16, 19-এর রেজিস্ট্রেশন, papers update,
মডেল 2016, 16-র মডেল, 19-এর registration, papers update, sunroof সহ গাড়ির দাম মাত্র 25 লাখ 85।
85।
31 লাখ, 30 লাখ, 28, 29 অনেক দাম চাওয়া হয়েছে, কিন্তু মার্কেটে যেহেতু গাড়ির এই এক্সট্রেল গাড়ির দামটা একটু কমছে, এই জন্য ভাইয়ারাও কমাই দিচ্ছে।
জি,
এখন লস হবে 4 লাখ, কিন্তু তারপরেও কিছু করার নাই, আপনারা জিতেন, ঠিক আছে।
4 লাখ টাকা লসে দিয়ে দিব না।
25 লাখ 85-তে এক্সট্রেল, 16-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
জি, গাড়ি ফ্রেশ, ব্যাটারি হেলথ মনে করেন যে 85% আছে, সব আছে একদম, গিয়ার বক্স, ব্রেক বুস্টার সব ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নেক্সট ভালো আছে। আচ্ছা, তাহলে এর দাম দিলাম হচ্ছে 20 লক্ষ 85, এটা হচ্ছে 25 লাখ 85।
20-85, এটা 25-85। এখানে একটা আছে গ্র্যান্ড ক্রেটা,
গ্র্যান্ড ক্রেতা, যারা 23-এর মডেলের একটা ক্রেতা নিতে চান, আপনি নতুন কিনতে গেলে অনেক টাকা লাগবে, অনেক টাকা।
অনেক টাকা লাগবে।
অনেকে আছেন নতুন না কিনে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি চাচ্ছেন। 17,000 কিলোমিটার চলছে গাড়িটা মাত্র, 7 সিটার গাড়ি।
7 সিটার,
গ্র্যান্ড ক্রেতা হয় 7 সিট, আর ক্রেতা যেটা সেটা হয় আপনার 5 সিট। আর গ্র্যান্ড ক্রেতা কিন্তু একটু লাক্সারি করছে, ইন্টেলিজেন্স ফিচার দেওয়া আছে, স্পোর্টস মোডে চলে।
5 সিট, লাক্সারি, অনেক লাক্সারি।
তারপরে আপনার কি বলে,
আচ্ছা, মজার ব্যাপার হলো কি, আপনি এই গাড়িতে কি নতুনের ঘ্রাণ পাচ্ছেন কিনা? ইয়েস এর নো বলেন ভাই।
আমার ঠান্ডা লাগছে, আমি পাই না।
তাহলে যে আসবে এটা একদম নতুনের ঘ্রাণ পাবে, 17,000 মাইলেজ অনলি,
অনলি 17,000 মাইলেজ। দেখেন পলিটলি এখনো লাগানো, রেয়ারে এই যে ডুয়েল এসি আছে পিছনে, এবং এটা আপনার ইন্ডিকেটর ঘুরাইবেন তো ক্যামেরা আপনার ঘুরবে, ক্যামেরা চালু হয়ে যাবে।
হ্যাঁ, সব লেদার ঘুরবে। জি, এবং আপনার গাড়ি সিগন্যাল দিবে।
আপনি লেফট সাইডে ইন্ডিকেটর দিলে লেফট সাইডের ক্যামেরা চালু হয়ে যাবে।
জি,
গ্র্যান্ড ক্রেতা ফুল লোডেড একটা গাড়ি, যে ভদ্রলোকের গাড়ি উনি এটা কিনছিল 44 লাখ টাকা না,
7 সিটার 44 লাখ, আর হলো নাম ট্রান্সফার সহ 2000।
44 লাখ 50, আবার রেজিস্ট্রেশন 46 লাখ টাকা পড়ছে।
জি, 46 লাখ
কিন্তু আমরা অত দিব না, 7-8 লাখ টাকা কমেই দিব।
কমে, 7-8 লাখ টাকা কমে দিয়ে দিব।
হ্যাঁ, এদিকে আসেন, এটাতে কিন্তু সিট পাওয়ারের অপশনও আছে, এবং স্টিয়ারিংটা দেখেন কত হ্যান্ডি, কত মানে স্পোর্টি এবং কতটুকু প্রিমিয়াম।
জি, একদম স্পোর্টিং। জি,
এই যে দেখেন 17,356 কিলোমিটার চলছে, পুশ স্টার্টের গাড়ি, শখের গাড়ি, কিন্তু এখন বিক্রি করে দিতে হচ্ছে।
মাইলেজ। মজার ব্যাপার, বোধের সাথে
বোজের সাউন্ড সিস্টেম কি নাই এই গাড়িতে বলেন তো? দেখছেন ফুল প্যানারোমিক সানরুফ মুন্ডুপ, স্পিকার কয়টা?
সানরুফ মন্ডপ,
8টা স্পিকার আছে এই গাড়ির মধ্যে, মানে সাউন্ড সিস্টেমের জন্য কিন্তু আপনার খুবই ভালো। এবং এটার মধ্যে এয়ার ব্যাগ আছে, 8টা এয়ার ব্যাগ আছে, এবং এই গাড়িতে কিন্তু অনেক অনেক সেফটি সেন্সর।
আটটা ইয়ার ব্যাগ আছে। আবার বড় অপশন হলো ডিজেলের গাড়ি, ডিজেল আবার 1500 সিসি ভাই।
সিসি 1500, এটা সিসি 1500, গ্র্যান্ড ক্রেতা, মডেল 2023, 23-এর মডেল, 23-এই রেজিস্ট্রেশন করা গাড়ি, ফুল লোডেড গাড়ি।
জি জি, 23-এর রেজিস্ট্রেশন। জি,
কয় টাকা হলে সেল করবেন?
এটা আমরা দাম দিছি ভাই হলো 38,65,000 টাকা।
Hasan Vlogs video দেখে আসলে ছাড় থাকবে, আপনারা আসেন, গাড়ি পছন্দ হবে 100%, গাড়ি একদম নতুন মতো আছে।
অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
38 লক্ষ 50 আস্কিং, অনেকটাই কমবে।
38। হ্যাঁ, এটা একদম ফ্রেশ, চাকাগুলো একদম নতুন, একদম অরিজিনাল টায়ারগুলোই আছে, কাগজে আপডেট আছে।
ওকে, কাগজও আপডেট। ভাইয়া সস্তা একটা গাড়ি দেখাই, একোয়া গাড়ি যারা খুঁজতেছেন, একদম ভিতরে বিস্কিট কালার একোয়া একটা আছে, বিস্কিট ইন্টেরিয়র, 14 মডেল গাড়ি, Android player, push start, CC 1500, হ্যাঁ, এবং এই গাড়িটা কিন্তু আপনার মাইলেজ দেয় অনেক বেশি।
সস্তাতে দেখেন একবার গাড়ি, 2014 মডেল,
প্রিয়াসের পরেই কিন্তু আপনার একোয়ার মানে নাম মাইলেজের জন্য।
এদিকে এটা কাপড় গাড়ি বুঝছেন, সুন্দর করে ডেকোরেশন করছে,
এক আপুর গাড়ি, এবং উনি কিন্তু এই যে সুন্দর করে ডেকোরেশন করছে, এখানে কত কিছু লাগাইছে দেখেন। টনিও কভারটাও খুব সুন্দর।
দামও কমে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এদিকে দেখেন দামও কম হবে। পুশ স্টার্টের গাড়ি, অ্যাকোয়া 2014 মডেল, রেজিস্ট্রেশন কত? 18 19, 19-এ রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইটও আছে।
না, এটা 19 রেজিস্ট্রেশন।
অ্যাকোয়ার প্রাইসটা কত শিশির ভাই?
এটা ভাই দাম দিচ্ছি একদম 13 লক্ষ টাকা হলে ছেড়ে দিব।
13 লাখ। 14-র মডেল 13 লাখ টাকা হলে নিতে পারবেন। এবং গ্লাস লাইট সবকিছু অরিজিনাল আছে। পিছনে একটা ব্লুবার্ড সিলফি আছে, নিশান ব্লুবার্ড সিলফি 7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 11।
গাড়ির রিমসগুলো কত সুন্দর দেখেন। এই গাড়ির ভিতর হচ্ছে beige, interior biscuit. Allion Premio থেকে কোনো অংশে আপনার যদি ভিতরে স্পেস কম মনে হয় তাহলে নেওয়া লাগবে না, এটাতে এলিয়ন প্রিমিয়র থেকে বেশি স্পেস এবং বেশি লাক্সারি। সাইডের প্যাড দেখেন, কম দামের গাড়িতে জি করোলার দামে একটা luxury sedan car, 7 seat বলে, এটা বলে 5 সিট, মানে এত বেশি সিট, এত মানে স্পেস বেশি, স্পেস বেশি হওয়াতে শিশির ভাই বলতেছে 7 সিট, আরো দুইটা সিট দেওয়া যেত যে জায়গা।
7 seat, 7 সিট 5 সিট, মানে জায়গাটা ঠিক সেরকম স্পেস দেওয়া যাবে কিছু ভাই।
দাম কত শিশির ভাই বলেন?
এটার দাম দিচ্ছি ভাই 13,85,000 টাকা।
13,85,000 টাকা।
জি, 7-এর মডেল।
ওকে ভাই, আপনার উপস্থাপনা আমার কপাল খারাপ, একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছিলাম কিন্তু গ্যারেজে টাকা দিতে দিতে শেষ, বিক্রি করতেছি। মাসুদ ভাই কোত্থেকে কিনছেন? একটু দেখে শুনে কিনতে হবে তো।
দাঁড়ান,
এরপর একটা প্রিমিও দেখাই, 6-এর গোল্ডেন কালার।
এটা প্রিমিও 2006-এর মডেল, রেজিস্ট্রেশন 11-তে ভাই।
আচ্ছা, রেজিস্ট্রেশন 11।
এটা গাড়িটা খুবই সুন্দর এবং তেলের গাড়ি, গাড়িটা তেলের গাড়ি।
গাড়িটা আসলে সুন্দর, আসলে সুন্দর। মডেল কত?
2006-এর মডেল, রেজিস্ট্রেশন হলো 11-তে,
6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, গোল্ডেন কালারের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি একদম প্রিমিও, একদম সামনে পিছনে যা কিছু আছে সব অরিজিনাল আছে।
আচ্ছা, প্রিমিও 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, কয় টাকা দাম?
এটার দাম দিচ্ছি ভাই 16,85,000 টাকা,
16,85,000 টাকা। 16,85,000 টাকা আস্কিং প্রাইস।
16,85,000 টাকা।
টয়োটা রাশ, যারা রাশ কিনবেন একটা রাশ আছে ভাইয়ের কাছে, 6-এর রাশ, উপরে কেরিয়ার আছে, পিছনে একটা চাকা আছে, সুন্দর তো।
2006-এর মডেল, উপরে গিয়ে আছে, পিছনে চাকা আছে,
টায়ার গুলো নতুন, ভিতরে আপনার উডেন করা, ডেকোরেশন করা হয়েছে অনেক সুন্দর।
একদম সুন্দর।
হ্যাঁ, তেলের গাড়ি নাকি?
এটা তেলের গাড়ি ভাই।
এটাও তেলের।
জি
টয়োটা রাশ হচ্ছে 1500 সিসির মধ্যে একটা গাড়ি, এবং এটা কিন্তু প্রজেকশন লাইট আছে।
জি, প্রজেকশন লাইট আছে।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম দিচ্ছি ভাই 13,85,000।
ওমা, এটাও
এটা 13,85,000।
কি 13,85,000 ওইটা,
হ্যাঁ, ও এটা হলো আপনার 16,85,000, এটা 13,85,000।
আর এটা 13,85,000। আচ্ছা, একটা রেড ওয়াইন কালারের প্রিমিও আছে আমাদের সামনে, 16-র।
প্রিমিও আছে, এটা 2016-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
এটা কিন্তু ফেসলিফটটা, এটা অরিজিনাল শেপ।
এটা একদম অরিজিনাল শেপ।
রেজিস্ট্রেশন 18 মডেল, 16, রেজিস্ট্রেশন 18, রেড ওয়াইন কালার এবং লাইট গ্লাস সব অরিজিনাল আছে।
রেজিস্ট্রেশন হলো 18-তে, 18। জি জি,
যারা প্রিমিও চাচ্ছেন, এটা বোধহয় আপনার একটু খুলে দেখি তো, হ্যাঁ এফইএক্স, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, পার্কিং সেন্সর আছে, তারপরে আপনার পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
দেখেন এফএক্স সিট পাওয়ার আছে, আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
16-র গাড়ি, রেড ওয়াইন, অনেকেই খোঁজে।
এটাও তেলের গাড়ি ভাই।
এই গাড়িটাও গ্লাস লাইট অরিজিনাল আছে, অকটেন দিবেন।
এটাও তেলের গাড়ি।
এটার প্রাইস কত শিশির ভাই?
এটার প্রাইস দিছে হলো আপনার 32 লাখ 50
16-র মডেল, 32-50।
50। জি
আর এই পাশে একটা এক্স করোলা বোধ হয় না?
জি, ওটা এক্স করোলা 2005-এর মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার 8-এ। এই গাড়িটা সুন্দর
এখন দুইটা গাড়ি দেখাবো, দুইটাই ভাড়ায় দেওয়ার জন্য, রেন্টের জন্য।
রেন্টের জন্য। জি, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এটার দাম দিচ্ছি 13 লক্ষ টাকা।
এক্স করোলা 2005-এর মডেল, দাম 13 লাখ।
জি,
5-এর মডেল 13 লাখ টাকা। আর সেম মানে বাজেট একটা ফিল্ডার দেখাই, এটা মডেল কত?
ফিল্ডার, এটা 11 মডেল, এটা কিন্তু এক্স লিমিটেড ভাই।
ও এটা 11 মডেল না?
এটা এক্স লিমিটেড কিন্তু ফিল্ডার।
11 মডেলের ফিল্ডার, এটা হচ্ছে লিমিটেড না, এটা এসি টাচ না, এসি ম্যানুয়াল, কিন্তু উডেন আছে।
এটা হ্যাঁ, এসি বাটন টাচ, পিছনে হ্যান্ড রেস্ট আছে। হুম
এদিকে দেখেন উডেন অপশন আছে। 11 মডেলের এক্স এক্সিও, এটার প্রাইস কত শিশির ভাই?
হুম এটা প্রাইস দিচ্ছি 15 লক্ষ 85 85।
15 লাখ 85, 15 লক্ষ 85-তে 11 মডেলের ফিল্ডার দেখাইলাম আপনাদেরকে।
ফিল্ডার গাড়িটা খুবই সুন্দর, এটা সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল ভাই,
গাড়িটা খুব টনটনা, হ্যাঁ গাড়িটা টনটনা আছে, 11 মডেল, গ্লাস অরিজিনাল আছে, 26 সিরিয়ালের গাড়ি, রেজিস্ট্রেশন মধ্যে 17, 16-তে, আচ্ছা 16 লাস্টে।
সিএনজি করা আছে। 26 রেজিস্ট্রেশন হলো 16-তে। আর
আরেকটা প্রিমিয়াম আছে ব্ল্যাক কালারের, এটা মডেল কত?
এটা 2016-র মডেল, রেজিস্ট্রেশন 2013-র মডেল, রেজিস্ট্রেশন 16-তে,
13 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, প্রিমিও ব্ল্যাক।
এলপিজি করা আছে,
অনেকেই প্রিমিও ব্ল্যাক খোঁজেন, ভিতরে বিস্কিট, এই যে পাইছি।
বিস্কিট জি
এই কালারটা কিন্তু খুব কম আছে মার্কেটে, ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্ল্যাক কালার।
কম আছে। জি অনেক সুন্দর ভাই, এটা একদম অরিজিনাল আছে, এটা এলপিজি কনভার্সন করা আছে ভাই।
সুন্দর না ভাই? ভিতরটা অনেক সুন্দর। পুশ স্টার্টের গাড়ি, স্টিয়ারিং উডেন আছে, এলপিজিও করা আছে।
জি,
আচ্ছা, এটার গ্লাসও কিন্তু অরিজিনাল।
এর সব অরিজিনাল আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছে হলো আপনার 24 লক্ষ 85।
24 লাখ 85।
জি।
দারুন গাড়ি, ব্ল্যাক কালারের। আর এই পাশে আরেকটা গাড়ি আছে, পাল কালারের একটা এলিয়ন আছে, মডেল 4,
আর এখানে একটা ওল্ড শেপের পাল কালার, 2004-এর মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার সাথে,
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
এটা এলপিজি করা আছে।
এলপিজি সহ দাম
এটার দাম দিচ্ছি ভাই 13 লক্ষ 85।
13,85,000 টাকা। আইবিএম অটোমোবাইলস কিন্তু আপনাদের সবার পছন্দের একটা শোরুম। আপনারা এখানে অল টাইপের গাড়ি পাবেন, অল টাইপ।
গাড়ি একদম সব কমে দিয়ে দিতেছি ভাই। হ্যাঁ, এটা কিন্তু আপনার 7 সিটার হলো 5 সিটের গাড়ি ভাই।
500 সিটি, 7 সিট,
এটা তেলের গাড়ি, গাড়িটা এত ফ্রেশ, আপনার A to Z original আছে, কোনো ধরনের রঙও করা হয় না এই গাড়িটা।
টয়োটা কোম্পানির 7 সিট, দাম কত?
7 সিট। এটার দাম দিচ্ছি আমরা 14 লক্ষ 95 হাজার টাকা।
14 লাখ 95।
95। প্রাইসটা নেগোশিয়েবল।
আসলে প্রত্যেকটা গাড়িতে আপনি দামাদামি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 11,
আচ্ছা, ফিল্ডার গাড়িটা আমার লাগবে, লাস্ট প্রাইস কত? সিরাজ ভাই বলছে লাস্ট প্রাইস বলে দেন তো, ফিক্সড
লাস্ট প্রাইস শুধু হাসান ভাইয়ের জন্য ওটা হলো 15,40,000 টাকা।
চাইছেন কত? 15-85, 15,40,000 টাকা ভাই।
85।
11 মডেল ফিল্ডারটা এসে দেখেন সেই রকম গাড়ি।
সেরকম গাড়ি,
আচ্ছা, এখানে একটা এক্সিও আছে,
লুক যে
দেখেন কালারটা দেখছেন?
চকচক করতেছে কিন্তু।
হ্যাঁ, এটা পুশ স্টার গাড়ি এবং লুকজেল প্যাকেজের গাড়ি, একটু একটু হাই গ্রেডের গাড়ি।
এদিকে আসেন, আমি একটু দেখাই। আসলে কিন্তু যে সাইডের এই প্যাডগুলা কাপড় হয়, প্লাস্টিক না। এই ড্যাশবোর্ডে কিন্তু আপনার কাপড় হয়। এসি টাচ, পুশে স্টার্ট, পুশে স্টার্ট।
করতেছে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এক্সিও লুকজেল প্যাকেজের গাড়ি, পার্সোনাল ইউজের জন্য এই গাড়িটা অনেকেই খোঁজেন।
লোকজন জি পার্সোনাল জন্য অনেক ভালো। এটাও তেলের গাড়ি ভাই, 13 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
মডেল কত বললেন? 2016 17-তে রেজিস্ট্রেশন। এই যে লুকজেল
হ্যাঁ, এটার দাম দিচ্ছি আমরা হলো 17,85,000 টাকা ভাই।
17,85,000।
জি,
দামাদামি করা যাবে, আপনারা আস্কিং প্রাইস শুনতেছেন, আসলে দামাদামি করা যাবে। একটা অ্যাভেঞ্জা দেখাই, 7 সিট, মডেল
হ্যাঁ এটা 7 সিট, 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটা নামানা ইম্পোর্টার, 10-এর রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি 13,95,000 টাকা।
15 লাখ টাকায় দিবেন কিনা ফিল্ডারটা?
আসতে বলেন, তারপরে কম বেশি করা যাবে।
ভাই আপনি আসেন, আপনি আসেন, hasan vlogs video দেখছেন তো, আপনার স্বপ্ন আমরা পূরণ করবো। বডি কিট সহ অ্যাভেঞ্জার 7 সিট, ডুয়েল এসি আছে, ভিতরে বিস্কিট কালার। এই গাড়িটার প্রাইস কত?
গাড়ি সুন্দর। এটা বললাম 13,85,000 টাকা।
13,85।
পেপারস নতুন ভাবে, এটা এলপিজি করা আছে।
শিশির ভাই জানি কি পাইছে, প্রত্যেক প্রাইসের শেষে 85 85 85।
85 বলে দিছে একদম সব।
আপনি আমার জন্মের সাল দিয়ে দিচ্ছেন লাগায় প্রত্যেক গাড়ির প্রাইসে।
হ্যাঁ, এই জন্যই তো দিলাম।
ওকে, তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আইবিএম অটোমোবাইলসের ঠিক সামনে আছি। আমি লাইভের শুরুতে যে এক্সট্রেল দেখাইছিলাম সানরুফ সহ 25 লাখ টাকার গাড়ি, এটা কিন্তু ওনারা প্রায় 4 লাখ টাকার মতো লস দিচ্ছে, সানরুফ সহ, প্রজেকশন সহ এবং ব্যাগডালা অটো সহ, leather seat, 4 wheel drive, seat heater, 25 লাখ 85, 4 লাখ টাকা লস হবে ওনাদের এই গাড়িতে।
4 লাখ টাকা লস দিতেছি, সব ওকে আছে। সিটিটার 25,85,000, 4 লাখ।
আগে অনেক বেশি কিনা ছিল। আর
আমি এই গাড়ি ভাই আপনার 29,50,000 টাকা মানে সেটা পর্যন্ত করছিলাম, ওনার গাড়িটা লোন হয়নি, এই জন্য নাহলে নিয়ে নিত।
আমার মনে আছে, আমার লাইভে এটা বলছিলাম আমরা, মনে আছে।
মনে আছেন না? এই গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি।
আর এরপরে আমরা যে এলিয়ন দেখাইছি 2018-20-এর শেপ, গাড়ির মডেল 2010, 20,85,000 টাকা।
10 20,85,000 টাকা
যদি গাড়িটা নেন কেউ বুঝবেই না যে এটার দাম 20 লাখ, সবাই ভাববে 40-45 লাখ টাকা।
নিতে পারেন, 20 লাখ। জি, 40 পড়লে।
ওকে, পিকাডিলি চাইনিজ রেস্টুরেন্টের পাশে আইবিএম অটোমোবাইলস।
জি, মজার ব্যাপার হলো এটা দুই পাশে দুইটা স্টেশন, বুঝছেন?
আচ্ছা,
এ পাশে ফার্ম গেট স্টেশন, এ পাশে মেট্রো রেলের, আর এই পাশে হলো বিজয় সরণি স্টেশন, এর মাঝখানে আমাদের শোরুম।
মেট্রো রেলের বিজয় সরণি, মেট্রো রেলে আসলেই আপনি আইবিএম অটোমোবাইল পাবেন।
আমি পাবেন,
স্ক্রিনে নাম্বার আছে, আর গুগল ম্যাপে সার্চ দিলে ওনাদের ঠিকানা পাবেন।
পাওয়া যাবে। হ্যাঁ,
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী লাইভে, কিন্তু মিস করবেন না, আজকের লাইভে কিন্তু ভালো ভালো কিছু গাড়ি ছিল।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ।